অতি ক্ষুদ্র জিনিসটা বহন করে মানুষটা, কি?
অতি ক্ষুদ্র জিনিসটা বহন করে মানুষটা, এটা কি হতে পারে? এটা তো মাথা।
আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আমি Sobar Prottasha. আজ নিয়েছি এক ভিন্ন ধর্মী অনুষ্ঠান, ধরবো মজার মজার ধাঁধা। যেই উত্তরটি দিতে পারবে না, সেই উত্তরটি আপনি যদি সর্বপ্রথম কমেন্ট করেন, আপনি জিতে নেবেন আকর্ষণীয় পুরস্কার। চলুন ধরি ধাঁধা। কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি, ভাইকে এখন ধাঁধা ধরবো। ভাই, আপনি বলেন তো, অতি ক্ষুদ্র জিনিস বহন করে মানুষটা।
অতি ক্ষুদ্র জিনিস কিন্তু বহন করে মানুষটা।
অতি ক্ষুদ্র জিনিসটা বহন করে মানুষটা, কি?
অতি ক্ষুদ্র জিনিসটা বহন করে মানুষটা, এটা কি হতে পারে? এটা তো মাথার মধ্যে আসতেছে না আমি পারবো না, বলতে পারবো না।
আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন এটির উত্তর কি হবে। পরবর্তী ধাঁধা ধরি। শুতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়।
শুতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়। এটা খুব ইন্টারেস্টিং একটা, এটা আমাদের খুব কমন একটা জিনিস এলাকার মধ্যেও আমি অনেকবার শুনছি এটা। এটাকে ভাই বা আমাদের আঞ্চলিক ভাষায় দুয়ার বলে, যেটাকে আমরা দরজা বলি।
রাইট, অনেক সুন্দর সুন্দর উত্তর দিয়েছে। দোয়ার মানে দরজা। আরেকটি ধাঁধা ধরি আপনাকে।
জি।
চক করে এলো সাহেব কোট প্যান্ট পরে, কোট প্যান্ট খোলার পরে চোখ জ্বালা করে।
এটা তো ভাই খুবই সহজ, চোখ জ্বালা করে আর কি, পেঁয়াজ।
রাইট, সুন্দর উত্তর দিয়েছে, এটি হচ্ছে পেঁয়াজ। আরেকটি প্রশ্ন করি, বাঘের মতো লাফ দে কুকুর হয়ে বসে, পানির মধ্যে ছেড়ে দিলে ছোলা হয়ে ভাসে।
ভাই পানির মধ্যে ভাসে, পানির মধ্যে ভাসা
না, বাঘের মতো লাফ দে কুকুর হয়ে বসে, পানির মধ্যে ছেড়ে দিলে ছোলা হয়ে ভাসে, কি?
ভাই লাফ দেয় তো পানির মধ্যে ব্যাঙ।
সঠিক উত্তর লাগবে কি? আপনি কি শিওর ব্যাং নাকি অন্য কিছু?
ভাই এটা ব্যাঙই হবে, কারণ ব্যাঙই লাফ দিয়ে বসে আবার ভেসে থাকে।
শিওর ব্যাং?
জি, আমার মনে হয় ব্যাঙই হবে।
রাইট, অ্যাবসলিউটলি রাইট, ব্যাং, এটির উত্তর সঠিক হয়েছে। আর একটি প্রশ্ন করব, সর্বশেষ প্রশ্ন আপনার জন্য। কাঁচাতে যে ফল সর্বজনে খায়, পাকলে সেই ফল গড়াগড়ি যায়। আবার বলছি, কাঁচাতে যে ফল সর্বজনে খায়, পাকলে সে ফল গড়াগড়ি খায়।
ভাই মাথায় আসতেছে না কি হবে, বলতে পারবো না, মনে হয় না পারবো।
একটু চেষ্টা করুন, চেষ্টা করুন।
কনফিউজড। আবার প্রশ্নটা করেন।
হ্যাঁ,
প্রশ্নটা আবার।
প্রশ্নটা আবার করেন।
কাঁচাতে যে ফল সর্বজনে খায়, পাকলে সে ফল গড়াগড়ি যায়।
কাঁচাতে যে ফল পাকলে সর্বজনে খায়, পাকলে সে গড়াগড়ি যায়। পারবো না।
এটির উত্তর যদি আপনাদের জানা থাকে, আপনি খুব দ্রুত কমেন্টে জানিয়ে দিন, আপনার জন্য থাকছে আকর্ষণীয় পুরস্কার। আজ এই ভাইকে প্রশ্ন করা হয়েছে, অর্ধেকগুলোর উত্তরের ধাঁধার উত্তর দিতে পেরেছে আর বাকিগুলো দিতে পারেনি। আপনি যদি এই ধাঁধার উত্তরগুলো জেনে থাকেন, এখনই কমেন্ট করুন, দ্রুত আকর্ষণীয় উপহার জিতে নিন। আপনার জন্য রয়েছে আকর্ষণীয় উপহার। আজ বিদায় নিচ্ছি এখানে। আসসালামু আলাইকুম।